আজকে দেখো কী রান্না করছি। আজ রান্না করব এই যে পমফ্রেট মাছের ঝোল। কী দিয়ে রান্না করব না, আলু লম্বা কচুকে কেটে নিয়েছি, বেগুন, আলু, কচু দিয়ে মাছের ঝোল। আর একদিন আগে বানিয়েছিলাম কিছুটা সর্ষে বাটা দিয়ে আর কিছুটা কলা পাতা দিয়ে, তো তাই জন্য আজকে আর সর্ষে টর্ষে বাটা দিয়ে করবো না, আজকে করবো এইভাবে ঝোল। জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে কচুটা ছাড়লাম। কচুটা ভাজা ভাজা হবে, তার একটু পরে আলুটা দেবো, কারণ কচুটা আগে ছাড়লাম কারণ কচুটা শক্ত তো। আর দু চারটে পেঁয়াজও দিয়ে দিলাম ফোড়নে। তো এগুলো ভাজা হতে হতে তারপরে আমি এই বেগুন আলু দিয়ে মশলা রেখেছি রেডি, জিরে ধনে। এখন তো ভাজা হচ্ছে, এখন তো কচুর দিন, আর এরকম চাক চাক করে কচু ভাজা বলো, কচুর মাথাটা সেদ্ধ বলো, সব কিছুই ভালো লাগে। ছোটোবেলায় তো কচু একদমই খেতাম না, কারণ লোদ টোদ থাকতো বলে ঘৃণা পেতাম। কচুর তরকারি হলে মায়ের সাথে কত রাগারাগিও করেছি, রোজ দিন কচু করো কচু করো। কিন্তু এখন আবার বয়সের সাথে সাথে খাবারের পছন্দের তালিকাটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। কচু এখন প্রচুর প্রিয়, কচু খুবই ভালো লাগে, ভাজা সেদ্ধ সব রকমভাবে। তো এই হচ্ছে মানুষের সময়ের সাথে সাথে চেহারা, পছন্দের তালিকা, স্বাদ বদল সব কিছুই পরিবর্তন হয় প্রত্যেক মানুষেরই, শুধু আমার একার নয়। সেটা কেউ মানে বুঝতে পারে, কেউ বোঝে না, আবার কেউ স্বীকারোক্তি করে, কেউ আবার মনের মধ্যেই চেপে রেখে দেয়। এই হচ্ছে জীবনের নিয়ম। আলুগুলো দিয়ে দিলাম, ভাজা হলে পরে লাস্টে বেগুনটা দেবো। বেগুন দেওয়ার পরে তারপরে মশলা দিয়ে কষিয়ে দেবো। এমনিতে সেরকম কোনো মশলা নেই, শুধু জিরে আর হলুদ, পেঁয়াজ রসুন আদা কোনো কিছুই দিইনি, পাতলা ঝোল করবো বলে, কারণ দুদিন গাঢ় খাওয়া হয়েছে। তো তোমরা কী কী মশলা দাও এভাবে রান্না করলে পরে বন্ধুরা জানাবে। আমার ভাজা হোক ততক্ষণে। হলুদ দিয়েছি, নুন দিচ্ছি, মশলা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে কষাবো। লাল লাল কটা লঙ্কা বেটে দিয়েছি, লঙ্কার গুঁড়ো তো হালকা একটু দিয়েছি, কিন্তু লাল লঙ্কাগুলো বেটে দিয়েছি। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। মশলা দিয়ে কষতে কটা পেঁয়াজ, জিরে, ধনে আর লঙ্কা বাটা দিয়েছি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে রেখেছি। জল দিয়ে জলটা ফুটিয়ে তারপর মাছ আর বেগুনটা দেবো। লাস্টে একটু মিষ্টি আর এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের আজকের মেনু কি? আমাদের ডাল ভাত, কুমড়ো আলু ভাজা আর আম আর চাটনি, এ দুটো তো কমন ব্যাপার। তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবে সবাই। আবার চলে এলাম, তখন ভাবলাম যে ভিডিওটা কমপ্লিট কন্টিনিউ করতে পারবো না বলে শেষ করলাম, কিন্তু এখন আবার শুরু করেছি। এরকম আমার মোটামুটি মশলা কষে গেছে, কচুও তোমার সিদ্ধ হয়ে গেছে, আলুও হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে ছেড়ে দেবো, ছেড়ে গেছে আর আলুও সিদ্ধ। জলটা দিয়ে এবার আমি ছেড়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জলই দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি, 4 পিস মাছ ছিল, বেগুনটাও দিয়ে দিলাম। চিনি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।